আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। একজন মানুষ সুস্থ থাকতে দৈনিক 6 থেকে 7 ঘন্টা ঘুমাতে হয়, তাহলেই সে ফুল এনার্জি নিয়ে সারাটা দিন যে কোনো কাজ করতে পারে, সুস্থ থাকতে পারে। আর যদি ঘুমের একটু ঘাটতি হয় তাহলে সারাটা দিন খাওয়া দাওয়াতেও মন বসে না, খেতেও ভালো লাগে না, আবার কোনো কাজেও মন বসে না। তো বেশ কয়েকদিন ধরে এই সমস্যাটার সম্মুখীন হচ্ছি আমি। প্রেশারটা ডাউন হয়ে যাচ্ছে, সে সাথে মনে হচ্ছে আমি একটু দুর্বল দুর্বল, কাজেও তেমন একটা এনার্জি পাচ্ছি না। ডাক্তার বলেছিলেন দুধ, ডিম এগুলো রেগুলার খাওয়ার জন্য। দুধ, ডিম এগুলো সকালবেলা খেতে পারলে ভালো, তবে সকালবেলা ঘুম থেকে উঠে ডিমটা খেতে একটু ভালো লাগে না। তো চেষ্টা করি দিনে যে কোনো সময় ডিমটা খাওয়ার জন্য। না হয় আমি যদি অসুস্থ হয়ে পড়ি, বাচ্চাদেরকে দেখবে বা ওদেরও একটা অযত্ন অবহেলা শুরু হয়ে যাবে। তো সে কারণে আমি সুস্থ থাকার চেষ্টা করি। আর দুধটা দিনের মাঝামাঝি সময়ে খাওয়ার চেষ্টা করি, মানে সকালের নাস্তার পর কিছু হালকা পাতলা কাজ করে এসে তারপর দুধটা খেয়ে থাকি। সকালবেলার নাস্তাটা অনেক আগেই করে ফেলেছি, এরই মাঝে অনেকটা কাজ করে নিয়েছি। এরপর দুধটা জাল করে ঠান্ডা হতে রেখে এসেছি। আর দেখতে এসেছি বাবু কি করছে। সোহাসিয়াম তার বাইকে ফেরি লাইট দিয়ে সাজিয়ে রেখেছে। দরজা জানলা সব বন্ধ করে, লাইট বন্ধ করে ফেরি লাইটের মাঝখানে তাকে শুয়ে রেখেছে। দুই ভাই বোন মিলে বাবুকে যা ইচ্ছা তাই করে, যেভাবে মন চায় সেভাবে সাজায়, সেভাবে খেলে। আর এদিক থেকে আমি দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পর খেয়ে নিয়েছি। এবার আমি আমার কাজগুলো করে নিতে পারবো, আর বাবুকে সোহাসিয়াম সময় দিবে। আমার আজকের ভয়েসটা শুনতে আপনাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমি এতদিন ভয়েস দিতাম অন্য ফোন দিয়ে, আর এখন থেকে নতুন ফোন দিয়ে ভয়েস ওভার করছি, তো সে কারণে একটু ভয়েসটা চেঞ্জ হয়ে গিয়েছে। কিচেনে সিঙ্কের কলের উপরে একটা ছোট গ্যাপ আছে, সেই গ্যাপটাতে মানি প্লান্ট গাছ রেখেছি। আর সেই পানিগুলো 2 থেকে 3 দিন পর পর চেঞ্জ করে থাকি। এতে করে গাছগুলোও খুব সুন্দর সতেজ থাকে, আর সেই সাথে মশার যে একটা ভয় থাকে সেটাও আর থাকে না। আর্টিফিশিয়াল গাছগুলার থেকে এভাবে রিয়েল প্লান্ট দিয়ে ঘর সাজাতে আমার বেশি ভালো লাগছে। তবে একটু যত্ন বেশি করতে হয়, পানিগুলো চেঞ্জ করতে হয়, একটু রোদে দিতে হয় মাঝে মাঝে, কিছু কিছু গাছ আছে এমন। তো চেষ্টা করছি ঘরের বেশিরভাগ জায়গায় একটু এভাবে রিয়েল গাছ রাখার জন্য, এতে করে অক্সিজেন সরবরাহটাও খুব ভালো থাকে আর দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগে।
রোডের পাশে বাসা হলে অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়। একদিকে গাড়ির শব্দ, আরেকদিকে ধুলাবালির যন্ত্রণা। ধুলাবালিগুলা ডাইরেক্ট ধুলাবালি না, একদম পাউডার হয়ে কিন্তু ঘরে এসে এসে বসে। যেহেতু গাড়ি চলাচল করে তো ধুলাবালিগুলো কিন্তু একদম পাউডার হয়ে যায়। এই জায়গাগুলো প্রতিদিন একবার করে মোছা হয়, তবে চিপা চাপায় তেমন একটা মোছা হয় না, ভালোভাবে মুছি না, উপর দিয়ে দিয়ে মুছে চলে যায়। তো একদিন না মুছলে মনে হয় যেন একটা মাস এখানে হাত দেওয়া হয়নি। তো প্রতিদিন এভাবে মুছতে থাকি। আর সিয়ামের পড়ার টেবিলটা ও সব সময় গুছিয়ে রাখে, সেটাতে আমার তেমন একটা গুছিয়ে দিতে হয় না, ও কিন্তু অনেকটা পরিপাটি। তবে ধুলাবালিগুলা এভাবে দু একদিন পর পর ভালোভাবে ক্লিন করে থাকি। এই পড়ার টেবিলটা অনেকটা পুরনো হয়ে গিয়েছে, আর এটা সোহা সিয়ামের প্রথম পড়ার টেবিল। এটা উডকাঠের হওয়াতে আর তাড়াতাড়ি নষ্ট হয়ে গিয়েছে, অনেক দাগ পড়ে গিয়েছে। সেই সাথে ছোটো বাচ্চা মানুষ এটা সেটা খেয়ে ফেলেছে, পানি পড়েছে, জায়গায় জায়গায় ফুলে উঠেছে। আসলে কাঠের ফার্নিচারের নিচে সব ফার্নিচার, তো কাঠের ফার্নিচারই সেরা আমার মনে হয়। অনেক বছর ব্যবহারের পরও যখন পুরনো হয়ে যায়, আবার যখন রং করে নিলে কিন্তু খুব সুন্দর নতুনের মতো দেখায়। তবে এইসব ফার্নিচারগুলা আমার একটু ভালো লাগে না। যেমন এটা যে ফুলে উঠেছে, ওটা আবার কোনো মতেই রং করে নিয়ে কোনো রকম ব্যবহার করা সম্ভব না, একেবারে ফেলে দিতে হবে। টেবিলের এ কর্নারগুলো প্রতিদিন মোছা হয় না, আজকে টেবিলটা টেনে পুরো ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর বই খাতাগুলো সিয়াম এভাবে সবসময় গুছিয়ে রাখে, ওর বই খাতাগুলো কোনো দিন 1 ইঞ্চি পরিমাণও নড়চড় করে না, এলোমেলো হয় না, এভাবেই সব সময় থাকে। জানালাটা সব সময় 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ এভাবে খোলা রাখি, পুরোটা কোনো সময় খুলি না, শুধুমাত্র কাজ করার সময় পুরোটা খুলে দিয়ে আবার কাজ শেষ হয়ে গেলে এভাবে বন্ধ করে দিই। এরপরও ধুলাবালির কিন্তু আস্তরণ পড়ে থাকে। অন্যান্য টুকিটাকি কাজগুলো করে কিচেনে চলে এসেছি, আর সব কাজ শেষ করে একেবারে রান্নাঘরে ঢুকেছি, যেন সব রান্নাবান্না শেষ করে বের হয়ে যেতে পারি। রান্নাবান্না শুরু করে দিয়ে ফাঁকে আবার বিছনা গোছাতে যেতে একটু ভালো লাগে না, তবে মাঝে মধ্যে ওভাবেও করে নিতে হয়, যেহেতু ছোটো বাচ্চা আছে, রুটিন অনুযায়ী শিডিউল অনুযায়ী কিন্তু কোনো কাজ করে নেওয়া সম্ভব হয় না এখন আর। তেলের জারে তেল শেষ হয়ে গিয়েছে, রান্নার শুরুতেই আগে সেই কাজটা করে নিয়েছি। আর এসব টুকিটাকি কাজগুলো কিন্তু অনেকটা সময় চলে যায়। আজকে বৃষ্টি হচ্ছে, সোহা বললো একটু খিচুড়ি রান্না করতে, তো খিচুড়ি রান্না করার জন্য সব কিছু নিয়ে নিচ্ছি। পোলাও চাল নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ মতো, আর সেই সাথে মুগ ডাল ভেজে নিচ্ছি। আমার ভিডিওগুলো আপনারা অনেক বেশি ভালোবেসে পছন্দ করে দেখে থাকেন, তো আমার আজকের ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো একটি লাইক দিয়ে আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করতে পারেন। আর আপনি যদি ভিডিওতে আজ নতুন হয়ে থাকেন তো চাইলে চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো ভিজিট করে এসে যদি ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এখানে সব কিছু একেবারে রেডি করে নিয়ে তারপর রান্না করতে চলে এসেছি। একদিকে গরম পানি বসিয়ে দিয়েছি, আর এদিকে মুরগি রান্না করব আলু দিয়ে ঝোল করে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর এই দুইটা আইটেমই রান্না করছি। প্রথমে ভেবেছিলাম চিকেন ভুনা খিচুড়ি রান্না করব একসাথে, তো আবার পরে ভাবলাম না, একটু ঝোল করে মুরগির মাংস আলু দিয়ে রান্না করি, আবার একটু ভুনা খিচুড়ি রান্না করি, তো সেভাবে রান্না করে নিচ্ছি। মুরগির মাংস রান্না করার জন্য এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর সেই সাথে আদা, রসুন, পেঁয়াজ এগুলো একটু ভেজে নিয়েছি, আর জিরা বাটা দিয়ে দিয়েছি, আর সেই সাথে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা আস্ত ব্যবহার করিনি, এখানে গুঁড়োটায় হাফ চা চামচ দিয়ে দিয়েছি। সব ধরনের মশলা দিয়ে একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মুরগির মাংসের মশলাটা একদিকে কষাতে দিয়ে খিচুড়িটাও অন্যদিকে বসিয়ে দিচ্ছি। আর খিচুড়ি রান্নাতে গরম পানিটা আগে করে রাখলে খুব চটপটভাবে খিচুড়িটা রান্না করে ফেলা যায় কম সময়ের মধ্যে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে মাংসগুলা দিয়ে দিচ্ছি, তবে আলুটা আরও কিছুক্ষণ পরে অ্যাড করব। চুলার আঁচটা ফুল রেখে এভাবে মশলার সাথে মাংসটা কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিব। এরপর ঢাকা ছাড়া কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ সোনালি মুরগি বেশিক্ষণ ঢাকা দিয়ে কষাতে গেলে কিন্তু ফুল সিদ্ধ হয়ে যায়, এতে করে খেতে আর ভালো লাগবে না পরবর্তীতে যদি ঝোল করে রান্না করা হয়। সরিষার তেল দিয়ে খিচুড়িটা রান্না করি আমি সব সময়, চাইলে এখানে সয়াবিন তেলটা দিয়ে রান্না করা যায়, তবে সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক বেশি মজার হয়। সরিষার তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, আস্ত কয়েকটা গরম মশলা দিয়ে দিয়েছি। এগুলো ভাজতে ভাজতে এদিক থেকে মাংসটা কষানো হয়ে গেলে আলুটা দিয়ে দিয়েছি। আলু সহকারে আরও কিছুক্ষণ ঢাকা সারা কষিয়ে নিব। আর এদিক থেকে খিচুড়ির মধ্যে অন্যান্য মশলাগুলো দিয়ে দিয়েছি। আর লাল মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি। কিছু পানি দিয়ে কষিয়ে নেওয়ার পর চাল আর ডাল যে ধুয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে সেগুলো দিয়ে দিচ্ছি। দুটো চুলায় একসাথে রান্না করা মাঝে মধ্যে চ্যালেঞ্জের বিষয় হয়ে যায়, অনেকটা কষ্ট হয়ে যায়, কতক্ষণ এদিকে দৌড়াদৌড়ি, কতক্ষণ ওদিকে দৌড়াদৌড়ি। যাই হোক, সব কিছু হাতের কাছে রেডি থাকলে এটা আমার কাছে কোনো ব্যাপার মনে হয় না। মাংস আর আলুটা ভালোভাবে কষানো হয়ে গেলে ঝুলের পানি দিয়ে পুরোপুরি রান্নাটা করে নিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। আর চাল আর ডালগুলা ভেজে নেওয়ার পর সেখানেও পানি দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। শাহি জিরা দিয়ে দিচ্ছি এক চিমটি। আর এভাবে খিচুড়িতে শাহি জিরাটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সেই সাথে ঘিটা এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। আর আগে আর ঘি ব্যবহার করিনি, একটু পানি থাকা অবস্থায় ঘিটা ব্যবহার করলে প্রতিটা চালের ভিতরে ঘিটা প্রবেশ করে। দুই চুলায় দুটা রান্না হতে থাকুক, চালগুলা পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এভাবে ফুল আঁচে জাল করে নিব। আর ততক্ষণে একটু সালাদটা রেডি করে নিচ্ছি। খিচুড়ি দিয়ে বেগুন ভাজা দিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আজকে বাসায় বেগুন আনা ছিল না, শসা আনা ছিল, তো ভাবছি একটু সালাদ করে নিই। এদিকে চালে পানিটা শুকিয়ে গেলে, মানে এভাবে মাখো মাখো পর্যায়ে চলে আসলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার হওয়ার জন্য। সেই সাথে আরও 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিব আরও একটু ফ্লেভারফুল হওয়ার জন্য। আর সেই সাথে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, এটাও কিন্তু খুব সুন্দর একটা স্মেল ছড়াবে খিচুড়ির মধ্যে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে।
এবার চুলার আঁচটা একদম লো করে রেখে পুরোপুরি চাল ডালগুলা সিদ্ধ হওয়া পর্যন্ত দমে বসিয়ে রাখবো। বাসায় টমেটো আনা ছিল না, তো সালাতের মধ্যে টমেটোটা দিলে একটু কালারফুল হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। হাতের কাছে যা আছে তা দিয়ে সালাদটা করে নিচ্ছি। পেঁয়াজ কেটে নিব, শসা কেটে নিব, কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা আছে। ধনিয়া পাতাগুলো একটু মরা মরা টাইপের হয়ে গিয়েছে, যাই হোক একটু বেছে নিয়ে নিয়েছি। আর এগুলা একসাথে এখন মেখে রাখবো না, জাস্ট একটু কেটে আলাদা আলাদাভাবে রেখে দিব। যখন খাওয়া হবে তখন একটু মেখে নিব লবণ দিয়ে। মুরগির মাংস রান্নাটাও মোটামুটি প্রায় হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার হবে, ঝাল বের হবে না। আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। এবার 2 মিনিট রান্না করব। রান্না করে বেশিরভাগ সময় দেখা যায় সার্ভিং বোলে নিয়ে নিই, তবে আজকে মুরগির মাংসগুলো একটু বেশি আছে, নিয়ে নিচ্ছি না, ওই হাঁড়িতে রেখে দিয়েছি। আর আশেপাশে যে মশলাগুলো উঠেছিল, ওগুলা একটু সুন্দরভাবে মুছে দিয়েছি, যেন দেখতে খারাপ না লাগে পাতিলটা। রান্নাবান্না শেষ করেছি, কিচেনটা ক্লিন করেছি। এর মাঝে লম্বা একটা সময় পার হয়ে গিয়েছে। বাবুকে গোসল করিয়েছি। আজকে সবাই বাসায় আছে, সোহার বাবাও বাসায় আছে। তো বেশ অনেকটা সময়ের পর জোহরের নামাজটা শেষ করে আমরা সবাই খাওয়া দাওয়া করতে চলে এসেছি। মুরগির মাংসটা বাটিতে সার্ভ করে নিচ্ছি, তবে খিচুড়িটা আর বাটিতে সার্ভ করবো না, ওটা হাঁড়ি সহ নিয়ে যাব, যেহেতু আমরা আমরা খাবো, বেশি ঝামেলা করছি না। পরবর্তীতে তো এগুলা আমাকেই ক্লিন করতে হবে, তো সেই হিসাবে যত কাজ সহজ করা যায়, যেহেতু বাবু আছে সেটাই করার চেষ্টা করছি। এমনিতে দেখা যায় আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে খাবার রেডি করে সবাইকে খাবার সার্ভ করতে আমি অনেক বেশি পছন্দ করি। এই ছিল আমার আজকের আয়োজন, আর আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।